এক রাজ্যে এক স্বৈরাচারী রাজা ছিলেন। রাজার দশটি হিংস্র কুকুর ছিল। রাজা সব সময় নিজেকে সব ক্ষেত্রে সঠিক মনে করতেন, আর তাই কখনো কোনো বিষয়ে কেউ যদি তার সাথে দ্বিমত পোষণ করছেন তাহলে রাজা খুব রেগে যেতেন এবং সেই ব্যক্তিকে তার হিংস্র কুকুরের মাঝে ছেড়ে দিতেন। এমনকি রাজার কোনো প্রজাও যদি ভুল করে তাহলে এদেরও কুকুর ছাড়ত না। একদিন এক বিশ্বস্ত প্রজা এমন এক মতামত দেয় যা রাজার একদম পছন্দ হয়নি। অসন্তুষ্ট সেই রাজা প্রজাকে হিংস্র কুকুরের মাঝে ছেড়ে দেওয়ার কঠিন নির্দেশ দেন। এই শুনে সেই প্রজা কাঁদতে কাঁদতে বলে, মহারাজ, আমি গত দশ বছর ধরে আপনার সেবায় নিয়োজিত ছিলাম, আর আজ আমার একটা ভুলের জন্য আপনি আমার সাথে এমন করবেন মহারাজ? রাজা জানালেন তার শাস্তি তাকে পেতেই হবে। অতঃপর আর কোনো উপায় না দেখে সেই প্রজা রাজার কাছে আকুতি মিনতি করে দশ দিন সময় চায়। রাজা সেদিন ব্যস্ত ছিলেন, তাই সঙ্গে সঙ্গে প্রস্তাবে রাজি হলেন। ঠিক আছে, তবে দশ দিন পরে তোমার সাজা কার্যকর হবে। সেই দশ দিনের প্রথম দিনেই প্রজা গিয়ে হাজির হলো সে হিংস্র কুকুরগুলোর দেখভাল করা লোকটির কাছে গিয়ে। প্রজা তার কাজটি দশ দিনের জন্য ফ্রিতে করতে চাইলেন। এমন প্রস্তাবে ওই ব্যক্তি একটু বিরক্ত হলেও যখন ভাবলেন দশ দিন আরামায়াসে কাটাতে পারবেন, অন্তত এই হিংস্র জানোয়ারগুলোকে আর লালন পালন করতে হবে না, এই ভেবে সে রাজি হয়ে গেল। এরপর থেকে সাজাপ্রাপ্ত প্রজাই হিংস্র কুকুরগুলোর সেবা যত্ন করতে লাগলেন। সে সারাটা দিন কুকুরগুলোর পিছনে ব্যয় করত। তাদের খাওয়ানো, গোসল করানো যাবতীয় কাজ তার নিজ হাতে করতে শুরু করলেন। এভাবেই দশ দিন কেটে গেল। এই দশ দিনে সেই সাজাপ্রাপ্ত সেই প্রজা রাতের বেলায়ও অন্তত দু তিন ঘন্টাও ঠিক মতো ঘুমাতেন না। তিনি সারাটা দিন এদের সেবা যত্নে বিভোর থাকতেন। কখনো কখনো তাদেরকে আদর করে হাত বুলিয়ে দিতেন মাথায়। আর কুকুরগুলো তাদের জীবনে এই দশ দিনের মতো সেবা কখনোই পায়নি। সেই প্রজার সময় ফুরিয়ে এলে তাকে হাজির করা হলো রাজার সামনে।
রাজা তখন তার হিংস্র কুকুরগুলোকে নির্দেশ দিলেন প্রজাকে কামড়ানো শুরু করার জন্য। কুকুরগুলো সেই প্রজাকে না কামড় দিয়ে বরং দৌড়ে এসে প্রজার পা থেকে শুরু করে সমস্ত শরীর চাটা শুরু করল। কিন্তু রাজ দরবারে তারা সবাইকে অবাক করে দিয়ে কুকুরগুলো সেই প্রজাকে একটাও কামড় দিল না। রাজা হতভম্ব হয়ে বললেন, আমার কুকুরগুলো কামড়ানোর বদলে তাকে পা চেটে দিচ্ছে কেন? কি হয়েছে তাদের? এই প্রশ্নটার উত্তর দিলেন সেই প্রজা। সে বলল, মহারাজ, সেই কুকুরগুলোকে আমি দশ দিন নিজের সর্বোচ্চ দিয়ে সেবা যত্ন করেছি। আমার এই দশ দিন সেবার কথা তারা ভুলে যায়নি মহারাজ। অথচ দশ বছর ধরে আপনাকে সেবা দেওয়ার পরেও আমার করা প্রথম ভুলের কারণেই আপনি সব অবদান ভুলে গেছেন। এই কথা শুনে রাজা নিজের ভুল উপলব্ধি করতে পারলেন। তারপর সেই প্রজাকে মুক্ত করে দিয়ে তাকে রাজ দরবারের গুরুত্বপূর্ণ পদে বহাল করা হলো। বন্ধুরা, আমাদের ব্যক্তিগত জীবন, আত্মীয় স্বজন, পরিবার, এমনকি অফিস আদালতে অনেক অধীনস্থ কর্মচারী, কর্মকর্তা রয়েছেন। এরা বিশ্বস্ত থেকেও বছরের পর বছর ধরে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। কিন্তু দেখুন, মাঝে মধ্যে আমরা তাদের ছোটখাটো ভুলকে কেন্দ্র করে এতটাই রেগে যাই, তাদের উপর এতটা মানসিক বা শারীরিক নির্যাতন করি যে আমরা একটা মুহূর্তের জন্য বছরের পর বছর ধরে করা তাদের এই সেবাগুলোকে ভুলে যাই। একবার নিজেকে প্রশ্ন করুন, একটা অপরাধের জন্য আপনি আপনার নিচে থাকা কর্মচারীকে ঘৃণা করতে শুরু করলেন, অথচ জন্ম থেকে আজ পর্যন্ত কত হাজার পাপ করেও নিজেকে নিজে অনেক ভালোবাসছেন। আল্লাহ ক্ষমাশীল, তাকে ভালোবাসুন। আল্লাহ তাআলা ক্ষমাশীল বলে আজও দুনিয়ার বুকে কত পাপ করেও মানব জাতি টিকে আছে।